দুর্নীতির নয়া পন্থা, চাকরির টোপ দিয়ে জমি দখল, অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য। হুগলির খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকার ঘটনা। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল স্বপ্ন প্রকল্পে জমি দান করলেই মিলবে সরকারি চাকরি। চাষিদের এমন টোপ দিয়ে জমি হাতানোর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলামের বিরুদ্ধে। সুলুটে বাসিন্দা শেখ শারাফাত আলীর অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলাম তাদের ভুল বুঝিয়ে জমি নিজের নামে করে নিয়েছে। অভিযোগ জানাতে গেলে মিলছে হুমকি।
ভুল বুঝিয়ে জায়গাটাকে আমার নিয়েছি। আমরা সেই একে চাকরি দিবার এতে আমি একে বললো যে চাকরি দেবো, জায়গাটা দাও বলে আমি সরকারকে দান করছি বলে আমি সরকারকে দিয়েছি, সে নিজের নামে করে নিয়েছে। নিয়ে এখন বলছে চাকরিও দেবে নি, কিচ্ছু দেবে নি, হুমকি ধুমকি দেখাচ্ছে।
পঞ্চায়েত সদস্যকে বিশ্বাস করে তিন শতক জমি দিয়েছিলেন বলে জানিয়েছেন শেখ শরাফত আলী। এদিকে পঞ্চায়েত সদস্যের দাবি, তিনি ন্যায্য মূল্য দিয়ে জমি কিনেছেন, তার নামে মিথ্যে অভিযোগ হয়েছে।
টাকা যে দিয়েছি তার প্রমাণগুলো আমার কাছে রেখেছি। আমি ওনাকে এটা বলিনি যে আমি পিএইচই প্রকল্পের জন্য নিচ্ছি, আমি আমার পার্সোনাল কাজের জন্য দাবি করেছি যে আমাকে আমার জায়গা লাগবে, আপনি যদি বিক্রি করতে ইচ্ছুক হন করুন। তো উনি টাকার বিনিময়ে জায়গা বিক্রি করেছে। করার পরে আমি আধিকারিকদিকে নিয়ে এসে জায়গা যখন দেখাচ্ছি তখন উনি এবারে বলছে যে তাহলে তো জায়গাটা তুমি এরকম চাকরি পেয়ে যাবে। আমি বলি, আমি জায়গা বিক্রি কিনেছি, কিনে আমি সেখানটায় চাকরি পাবো কি সেটা তো আমার পার্সোনাল ব্যাপার।
খানাকুলের ঘটনা নিয়ে শুরু রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, এটাই তৃণমূলের কালচার।
এটা তো তৃণমূল কংগ্রেসের কালচার। আমরা এর আগেও অনেকবার অনেকবার দেখেছি, গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি। পিএইচইর কাজ দেওয়ার নাম করে যে জায়গা দাও কাজ দেবো, সেই জায়গাটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য তার নিজের নামে লিখিয়ে নিচ্ছে, লিখিয়ে নিয়ে তার কাকাকে সর্বশান্ত করছে। এটা পুরো দোগলাবাজি চলছে, এটা সরকার চলছে নাকি?
পঞ্চায়েত উপপ্রধানের দাবি, পঞ্চায়েত সদস্য দোষী হলে তার শাস্তি হবেই।
আমাদের দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চায়নি যে মানুষের জমিকে চিট করে আত্মসমর্পণ করে নিজের নামে করে নিয়ে সেখানে আমি চাকরি করব। তো আমি দলে যেখানে জানাবার জানাবো এবং প্রশাসনিকভাবেও আমি জানিয়েছি যাতে সঠিক তদন্তটা করা হোক এবং সেই মানুষটা যেন ন্যায় বিচার পায়।
শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি। সরকারি চাকরির লোভ দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে জমি হাতিয়ে নেওয়ার ঘটনা রীতিমতো শোরগোল পড়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। News time.